নমস্কার, আশা করি ভালো আছেন। আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি আমের চাটনি। এখন গরমকাল, বাজারে প্রচুর আম উঠেছে, আর সেই কাঁচা আমের চাটনি আজকে আমি বানাবো একেবারে ঘরোয়া পদ্ধতিতে, কোনো রকম ভাজা মশলা ছাড়াই, আর টেস্ট হয়েছে একেবারে অনুষ্ঠান বাড়ির মতন। চলুন তাহলে বানানো যাক। এই জন্যে আমি ছশো মতো কাঁচা আম নিয়ে নিয়েছি। দেখুন, আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমের চাটনি দুইভাবে বানানো যায়, খোসা সহ বানানো যায় আর খোসা ছাড়াও বানানো যায়। আমি আজকে আমের খোসাগুলো সব কেটে নিচ্ছি। আমের খোসাগুলো বাদ দিয়ে দিলে খুব তাড়াতাড়ি চাটনিটা রেডি হয়ে যাবে। দশ মিনিটেই কিন্তু চাটনি রেডি। আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমগুলোকে কুচি কুচি করে কেটে নেব। দেখুন আমি কীভাবে কাটছি। প্রথমে ফালা করে দিলাম মাঝখান থেকে, তারপরে ভেতরের যে শাঁসটা এখনও ভালো মতো আঁটি হয়নি সেটা বার করে ফেলে দেব। ওটা ফেলে দিতে হবে, তাহলে কিন্তু আমের চাটনিটা তেতো হয়ে যাবে। এবার আমি লম্বা করে কেটে আরও মাঝখান দিয়ে এক একটা করে ফালা করে দিলাম। দেখুন কীরকম করে পিস করে কেটে নিয়েছি। এইভাবে আমি সমস্ত আমগুলোকেই কেটে নিচ্ছি। ভেতরের কচি শাঁসটা বা কচি আঁটিটা কিন্তু ফেলে দিতে হবে। বন্ধুরা, এই আমের চাটনি বানানো একেবারেই সোজা আর অসাধারণ টেস্ট হবে, আপনারা নিজেই অবাক হয়ে যাবেন। সমস্ত আমগুলোকে আমি পিস করে কেটে নিয়েছি। একটা কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও ভালো আসবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো সর্ষে দানা, আর দিয়ে দিলাম দুখানা শুকনো লঙ্কা। বেশ ভাজা ভাজা হয়ে উঠেছে যখন, তখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো, আর দিয়ে দিলাম এর ভেতরে এক টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো লবণ। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। দেড় থেকে দু মিনিট পর্যন্ত এটা হাই ফ্লেমে একটু ভাজা ভাজা মতো করে নিচ্ছি। খুবই সোজা রান্নাটা, আর টেস্ট হবে একেবারেই অসাধারণ। আর কোনো রকম ভাজা মশলা টশলা দেওয়া হয়নি এখানে। এর মধ্যে আমি দিয়ে দিলাম প্রায় পাঁচশো মিলিলিটার মতো জল, মানে হাফ লিটার মতো জল আমি দিয়ে দিচ্ছি। আমগুলো সেদ্ধ হবে এবার। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি ছয় থেকে সাত মিনিটের জন্যে। মিনিট ছয়েক পরে দেখুন আমার ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমটাকে টেস্ট করে দেখব যে সেদ্ধ হয়েছে কি না। দেখুন আমগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি চারশো গ্রাম মতন গুড়। আপনারা ইচ্ছে করলে এটা চিনি দিয়েও করতে পারেন। আমার কাছে গুড় ছিল, আমি সেই জন্যই গুড় দিয়ে করলাম। এবার আর একটু নাড়াচাড়া করে দেবো, গুড়টা গলে যাবে।
দেখুন বন্ধুরা, কত তাড়াতাড়ি আমের চাটনি রেডি হয়ে যাচ্ছে। বেশ ফুটে উঠেছে, গুড়টাও গলে গেছে। দেখুন আমার আমের ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আর একটু ঘন করে নেব। আমি এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টু চামচ মতো বিট লবণ। বিট লবণটা দিলে পরে চাটনির টেস্টটা অসাধারণ বেড়ে যাবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে হাইতেই রেখেছি। দেখুন আমার ঝোলটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আরও মিনিট পাঁচেক ঝোলটাকে ফুটিয়ে নেব। বেশ ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি। মিনিট পাঁচেক রেস্টে রেখে দেবো। বেশ ঠান্ডা হয়ে গেছে। আরও ঠান্ডা হলে আমের ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে যাবে। এবার আমি সার্ভ করে দিচ্ছি একটা সার্ভিং বোলের ভেতর। দেখুন বন্ধুরা, একেবারে ঘরোয়া পদ্ধতিতে কোনো রকম ভাজা মশলা ছাড়াই একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে আমি আমের চাটনিটা বানিয়ে ফেলেছি। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা বাড়িতে একদিন এই চাটনিটা বানান আর কমেন্ট করে জানান কেমন লাগলো। সকলে ভালো থাকুন এই কামনাই করি।